কেমন আছিস রে বোন?
ভালো, তোমরা কেমন আছো?
ভালো ভালো, খুব ভালো।
মা কেমন আছে? ভাইয়া, মার আর কোনো দুঃখ থাকবে না।
আরে তুই মানুষ হলে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। এনে তোর জন্য কত কাপড় চোপড় এনেছি, এনে ধর।
ভাইয়া, এত কাপড় চোপড়ে কি দরকার ছিল?
চিরকাল কি গরিবের মতো থাকবে নাকি? কোনোদিন তো সাত করে একটা ভালো কাপড় পরতে পারিসনি।
আশা, তোকে আজ এই পোশাকে দারুণ লাগছে।
ভাইয়া কিনে দিয়েছে।
ও সুপার, একেবারে মাধুরী ডিজাইন। তোর ভাইয়া তোকে দারুণ ভালোবাসে না?
হ্যাঁ। ইডিয়েট।
হাই রোজ।
হুম, আপনি আমাকে কিছু বলছিলেন?
রাস্তা দিয়ে গাড়ি চালাবার সময় রাস্তার লোকের কথা মনে থাকে না?
আপনার দিকে তাকালে লোকের কথা কি ম্যাডাম, সারা পৃথিবীর কথা ভুলে যেতে রাজি আছি।
Shut up!
নিন ম্যাডাম, সুন্দর চেহারার মধ্যে অসুন্দরের কাদা এসে চুমু দিয়েছে, মুছে নিন।
আপনার কি লজ্জা শরম কিছুই নেই?
ছিল, আপনাকে দেখে হারিয়ে ফেলেছি।
I said shut up!
এত সৌন্দর্য নিয়ে রাস্তা দিকেও হাঁটলে শুধু গাড়ি কেন, মানুষের মাথা ঘুরে যেতে পারে। তাই কাদা নয়, কাজলের টিপ দিয়ে গেলাম, যাতে করে আমি ছাড়া কারো নজর না লাগে। চল।
আমিও তোমার নজর ঠিক করে দেব।
যাই বলিস দোস্ত, মেয়েটা কিন্তু অপূর্ব। যখন তেরে এসে দাঁড়ালো মনে হলো শ্রীদেবী।
ধ্যাত তোর শ্রীদেবী, বাংলাদেশের অঞ্জু ঘোষ।
ওসব কিছু না, ওর নাম আশা।
বাহ বাহ আশা, তোমার অন্তরে কি নেই ভালোবাসা?
চলে দোস্ত, বাই।
বাই।
এবার বুঝবে খেলা কাকে বলে। বুঝলি শান্তা, এক মিস্টার রোমিও রাস্তায় নজর না দিয়ে আকাশের দিকে নজর দিয়ে চলতে গিয়ে মুখ থুবড়ে পড়ে গেছে। আমার দিকে কেউ নজর দিলে কি অবস্থা হয় মনে রাখবেন। আমার পেছনে লাগলে এখন তো শুধু চাকাই খুলেছি, এরপরে মাথাটা খুলে যাবে।
এই চল।